Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানে আছো। তোমাদের সবাইকে স্বাগত MyselfAditiBanerjeevlogs চ্যানেলে। আর ঘড়িতে বেজে গেছে 10:30। তো চলো, এখানকার বিছানা তো গোছানো হয়ে গেছে, উপরে যাবো, উপরের বিছানাটাও গোছানোর আছে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জন্য অফুরন্ত ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও, তাদের জন্য অফুরন্ত ভালোবাসা থাকবে। মঙ্গলবার মানে আজকে তো সোমবার, কালকে আসছি। এই ব্লগটা তো তোমরা সোমবার, এই ব্লগটা তো তোমরা মঙ্গলবারে দেখছো, তো সেই জন্য হয়তো ভাবছো যে কালকে মানে কবে আসবো। তো আজকে সোমবার যেহেতু সেহেতু বলছি কালকে মানে মঙ্গলবার 5টা থেকে আমি লাইভ করব, সবাই জয়েন হয়ে যাবে, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, তোমরা কেউ মিস করো না। তো চলো ওপরের ঘরে যাওয়া যাক।
কি রে, তোর দাঁড়া, আমার তো ভয় লেগে গেছে। নুপুর কোথায় তোর? এখন নুপুরের আওয়াজ করছিস?
নিচে এসে ফ্রেশ হয়ে গেছি, হাফ ফ্রেশ হয়েছি মানে হচ্ছে দাঁতটা মেজে নিয়েছি, দাঁত মেজে এবার চাটা খাবো। আগে ওই যে বোতলটা, ওই বোতলটা পুরো শেষ করে দিয়েছি জলটা, মানে এক গ্লাস যে যত জল হয় সেই মতন এক গ্লাস জল ওই বোতলটা ছিল, জলটা খেয়ে ফিনিশড করে দিয়েছি। দেন একটু রেস্ট নিয়ে তারপরে চা বিস্কুটটা খাবো, খেয়ে চান টান করে পুজো টুজো করে তারপরের কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। হ্যাঁ, কালাবুচু কালাবুচু করে ডাকছে, তো বলছে মা নাকি ওকে মেরে ফেলবে, দেখি কেমন মেরে ফেলে ওকে। চলো,
ঠান্ডা জল চাইলু।
দিদি তো বললো যে ওই জলটা দে, খাই, যদি খায় খাবে, না খায় না খাবে, উঠতে পারবো না।
বুঝছেন? আরে তুই এদিক কই?
কি
মোচ
কি করেছিস এটা?
জল পড়ে গেছে, এটা নিতে গিয়ে। তাড়াতাড়ি কর, কতক্ষণ ধরে রাখবো এই হাতটা নিয়ে?
হ্যাঁ, ওর পায়ে, শিবু কাকার পায়ে টান ধরেছিল একদিন, সেটা নিয়েও বলছে। আমার তো ভলিউমের সুইচ গেছে, কাল থেকে না আমি বাড়াতে পারছি না আমি কমাতে পারছি। তার মধ্যে ফোনের ব্যাক কভারটাও ভেঙে গেছে, বা যেহেতু সুইচটা দেবে গেছিলো, এবার বাড়াতে গেছি, ঢাকনাটা ফেটে, এমনিই ফেটে গেছিলো, আরও ফেটে গেছে।
নিয়ে চলে যা দোকানে,
আমি যে এখানটা পরিষ্কার করে দিলাম, কি দিবি আমায়?
রান্না করে খাওয়াচ্ছি।
তোকে এইরকম পুরো চোখের তলাটা পুরো কালিতে কালি লাগছে।
এটা কি কেটে দিয়েছে নাকি এটা চিড়ের এটা?
কাটবে কি করে? আমি তো কালকে এইখানে তুলে দিয়েছিলাম।
হ্যাঁ, সিঁড়িতে উঠে আছে, ওটা কাটতে পারছে তোর ওটা
ব্যাগের মধ্যে ঢোকানো ছিল, ব্যাগের মধ্যে ওই রকম করে ঢুকতে পারবে না, চাপা হয়ে গেছিলো।
ব্যাগের মধ্যে ঢোকানো ছিল না, এমনিই পড়েছিল।
এমনি কে বের করে রেখে দিয়েছে?
তুই তো দিলি।
কি দিয়েছি আমি?
ও হ্যাঁ, ব্যাগের মধ্যে ছিল, ওটা তো আমি এখানে রেখে দিয়েছি। আনাজ ছিল না, আলু ছিল তো, ওতে আলু এনেছে।
পাপা আলু কি, পাপা ব্যাগটাকে নিয়ে, পাপাকে কে দিয়েছে ব্যাগটা? নিজেই নিয়েছে,
কি
ওই করেছে।
ওটাকে খুলে তুমি শুধু থালায় ফেলবে।
ও তো বলে না যে এই ব্যাগ দে, পাপা নিজে থেকেই নিয়ে নিয়েছে, পাপাকে কেউ বলতে পারবে না।
সাদা ব্যাগটা কে নিয়ে গেছিল?
সাদা ব্যাগের ভেতর চিড়েটা ছিল তো, ও নিজে থেকেই ব্যাগটা খুলে নিয়ে নিয়েছে বিকেলে আলু কিনতে যাওয়ার সময়। হ্যাঁ, নিজে থেকেই নিয়ে নিয়েছে। এবার চিড়ের প্যাকেটটায় যদি বিকেলবেলায় ইঁদুরে কাটে সেটা তোমার দোষ, ওর দোষ নয়।
ও আবার পুড়ে দিয়েছিল মনে হয়। হ্যাঁ, আমি তো না এর ওপরে ছাড়।
তোর মাথায় বুদ্ধি আছে?
কেন
প্লেটটা উল্টে রাখে, ওটা তো ওই রকমই মাটিতে ছিল, তুই ওরকম করে রাখলি,
আবার হাতে এটো কি করে খাচ্ছি? হাতটা ধুয়ে নে।
কিছুই তো নেই।
আরে এটো গ্লাসটা আবার এ করবো।
জমিয়ে রাখা বদ অভ্যেস বাবার মতন।
এই বাবার মতো বলো, তুই তো বললি জল এঁটো করে খাবি।
হ্যাঁ, একজন এখান থেকে করছে, একজন এখান থেকে গিয়ে করছে।
তরকারি হবে।
50 বার কেউ তোকে গ্লাস এটা করতে বলেনি, তুই ওটা নাকামো করতে করতে ঠোঁটে ঠেকিয়েছিস, তাই এটা করেছিস।
তুই কি বলেছিস? জল দাঁড়িয়ে খাবি না, বসে খাবি।
হ্যাঁ,
বসে এঁটো আলগোজে খাবি না, এঁটো করে খাবি। কতবার আমি গ্লাস এঁটো করবো?
বোতলে খাবি।
বোতলে এঁটো করে।
আমি একবারের জন্য বলিনি যে বোতলটাকে এটা করে খাওয়ার জন্য, বলেছি যে দাঁড়িয়ে জল খেতে নেই, বসে জল খেতে হয়।
এই দেখ, এই দেখ, এটা ধর।
কি
ফিলিংসই বুঝলি না।
না, আমি অত ফিলিংস ফিলিংস বুঝি না কিছু।
না বুঝবি না।
এই এনে বিস্কুট নে।
বাবা,
হ্যাঁ, ডান হাতে আমার ফোন, তাই বাঁ হাতে বিস্কুট এনেছি।
আগে না বিস্কুটটা আগে রে।
আর ভলিউমটা আর বাড়াতে পারছি না, ভলিউমের সুইচটা দেবে গেছে, অনেক দিন আগেই দেবে গেছিলো, যেটা কমায় সেটা দেবে গেছিলো, কালকে আবার যেটা দিয়ে বাড়ায় সেটাও দেবে গেছে,
কি করে দোকানে গেলে ঠিক করে দেবে।
হবে হয়তো। তার মধ্যে ঢাকনাটা একটু ফেটে গেছিলো 3 সপ্তাহ আগে, কালকে তো পুরো ইয়ে তোমার ভলিউমটা বাড়াতে গিয়ে পুরোটাই ফেটে গেল।
খরচার ওপর খরচা। তো যাচ্ছিলাম, তার আগে ভাবলাম যে দিদি তো রান্নাঘরে রান্না মানে আনাজপত্র কাটছে, আর তাহলে আমি এইদিকে বাসন কোসনগুলো গুছিয়ে দিই। তো বাসন কোসনগুলো গুছোচ্ছিলাম, এইরকম সময় একজনের মানে প্রকট হয়ে গেছেন। তো তাকে তোমরা দেখতে চাও বা আমিও তোমাদেরকে দেখাতে চাই। দেখতে পেয়েছো কে?
ছোট করে করবো না, তাহলে আর হবে না। ছোটো করে করো, করতে করতে আবার বড় জায়গায় তো কোনো কোনো করে দিয়ে
এইভাবে হলে কি আর বাসন কোসন এইভাবেও রাখা যাবে? টিকটিকি উঠে পড়ছে, ক্যান্নাই তো কাল থেকেই আসা, মানে পরশু দিন থেকেই আসা স্টার্ট হয়ে গেছে। দিদি লাইভ করছিল রাত্রিবেলা, আমি বললাম যে তুই তাহলে লাইভটা কর, আমি মাকে খাবারটা দিয়ে আসি। তো মাকে খাবারটা দিতে যাচ্ছিলাম, সে সময় রান্নাঘরে গিয়ে দেখছি ক্যান্নাই এসে বসে আছেন। পরশু দিন থেকে ক্যান্নাইয়ের মানে আগমন শুরু হয়ে গেছে। আর টিকটিকি তো স্টার্ট হয়েই গেছিলো, এই ঘরে টিকটিকি রয়েইছে, বাচ্চা টিকটিকি। কিন্তু এতটা বাচ্চা টিকটিকি আর কীরকম কালো দেখতে, মানে কেমন গাটা কেমন হয়ে ওঠে, ভয় পাই না, বাট কেমন হয়।
তো চান টান করে চলে এসেছি পুজো টুজো করার জন্য। এদিকে পুজো টুজো সেরে নিচ্ছি। আর বলো সবাই গরমে কেমন আছো? আমার তো গরমে নাজেহাল অবস্থা, তার মধ্যে ঠান্ডা লেগে গেছে। কি করে গরম ঠান্ডাতে ঠান্ডা লেগে গেছে। তো এইদিকে পুজো টুজো করে নিয়ে রোজকারের মতন তুলসী মাকে জল দিতে যাচ্ছি। চলো তুলসী মাকে এদিকে জল দিতে দিতে বলছি, রোদ্দুর যখন রয়েছে তাহলে একটু হাওয়াটাও তো দিতে পারতো, তাই নাকি? তাহলে তো মানুষরা একটু ঠান্ডা হতে পারতো। যাই হোক চলো, তো নিচে চলে আসছি। আর এদিকে হ্যাঙ্গারটা যেহেতু ফাঁকা ছিল, আমার গামছাটা শুকুর দিয়ে নিয়েছি। আর দাদুর ঘরে গিয়ে আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। দেন এদিকে মাছটা রান্না করতে চলে এসেছি। আজকে যেহেতু পাপা মায়ের বিবাহবার্ষিকী, স্পেশাল রান্না ছিল এই মাছটাই। তো এদিকে মাছের ঝাল ভালো করে করে নিয়েছি। তো মাছের ঝাল করে নিয়ে আর দেখি কি কি কাজ আছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে এসি পরিষ্কার করতে চলে এসেছিলাম। যদিও এটা আমার সকালবেলা পরিষ্কার করার কথা ছিল, জানো তো। পাপার কাঁধটা মালিশ করে দিতে গিয়ে বাবা আমাকে বলছে একটু কাঁধটা মালিশ করে দে, 2-3 দিন ধরে বলছিল। তো যাই হোক আজকে মালিশটা করে দিচ্ছিলাম। শরীরটা যেহেতু খারাপ ছিল তো সেই জন্য করতে পারছিলাম না, আজকে করে দিলাম। আর তার মধ্যে দেখছি একদম এসির হাওয়াই নেই, তো সেই জন্য আজকে একটু এসির এটা ফিল্টারটা পরিষ্কার আমিই করি যেমন, আজকে আমি করেই নিলাম একেবারে। আর আজকের ক্যামেরাম্যান কে বুঝতে পারছো নিশ্চয়ই, আজকের ক্যামেরা ওম্যান কিন্তু, আর সেটা হচ্ছে আমার মা। তো এইদিকে তো ফিল্টারটা পরিষ্কার করে নিয়েছি, এবার এটাকে মুছে নেব। তো সেই জন্য মাকে বললাম একটা কাপড় দিতে, তো মা বললো যা আলমারির মাথাতেই রয়েছে। তো এখান থেকে মায়ের কাপড় ছেঁড়া নিয়ে চলে এসেছি।
আর এদিকে ফিল্টারটা যেহেতু ধুয়ে নিয়েছি, ঝেড়ে একেবারে রাখবো। একটুখানি যদিও পরিষ্কার করার বাকি ছিল, কি বলো তো, কাপড় দিয়ে যদি মুছে দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, আর জল দিয়ে যদি পরিষ্কার করি একটু দেরি হয়, কিন্তু তাহলেও পুরোপুরি পরিষ্কারটা হয়ে যায়। কাপড় দিয়ে পরিষ্কার যখন করি ধুলোটা চারিদিকে ওড়ে, তো ওখান থেকে ডাস্ট অ্যালার্জিটার বেশি প্রবণতা থাকে। তো জল দিয়ে যখন ধুয়ে নিই ততটা অসুবিধা হয় না অ্যালার্জির জন্য। তো সেই জন্য আজকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর মা যেহেতু ক্যামেরাম্যান, তো সেই জন্য একটু তোমরা ম্যানেজ করে নিও, বাদ বাকি কিন্তু একদম পারফেক্টলি করছে। কিন্তু একবার বলে দেওয়ার ফলেই মা কিন্তু পুরো পরিষ্কার ঠিকঠাক করে ক্যামেরাটা ধরে আছে, দেখেছো? আর আমাকে মা বলছে আমি কি ঠিকঠাক করতে পারছি? আমি কিন্তু তোর ক্যামেরাটা ঠিকঠাক করে করতে পারছি না জানিস। আমি বলছি কেন করতে পারবে না, নিশ্চয়ই করতে পারবে, তুমি আমাদেরকে এত দূর ঠেলেছো আর তুমি সামান্য এই ক্যামেরাটুকুনি ধরতে পারবে না? একবার তো দেখিয়ে দিয়েছি, নিশ্চয়ই করতে পারবে, দেখো করে সব সহজ। আর তুমি একটা নিজে তুমি স্ক্রিন টাচ ফোন নিয়ে হেললে দিল্লি ঘুরে বেড়ালে, আর এখন এই সময় এসে বলছো তুমি ফোনে ক্যামেরা মানে ভিডিও রেকর্ড করতে পারবে না আমার জন্য। কি বললে গো মা? আমি এটাই মাকে বলছি, মা বলছে তার মানে বলতে পারছিস যে আমি করতে পারি? আমি বলছি করতে পারো না নয়, তুমি ফটো তুলে দাও, তুমি সব কিছু করে দাও, তোমাকে আমি একবার দেখালে শিখে যাও যখন, তাহলে এটুকুনিও করতে পারবে। অ্যাকচুয়ালি বলতে গেলে কি বলো তো, মা যেমন মেয়েদের সাপোর্ট সিস্টেম হয় এক প্রকার দিক থেকে এক সময় এলে, মেয়েও তেমনি মায়েরই সাপোর্ট সিস্টেম হয় প্রথম থেকেই। তো আমিও সেই রকম, আমি আবার মায়ের একটু ঘেঁষা মেয়ে যাকে বলে। বিগত কয়েকদিন আমার শরীর অসুস্থ থাকার জন্য আমি কেমন মানে মায়ের সঙ্গে সেরকম অনুযায়ী কথাবার্তাও বলতে পারছিলাম না, মায়ের সঙ্গে টাইম স্পেন্ডও করতে পারছিলাম না। তো আজকে মাকে বললাম এসি পরিষ্কার করতে করতে যে এখানে তো আমাদের গল্পটা যাবে না ভিডিওতে, কারণ পাশে তো ফোন চলছে পাপার, তো সেটা কপিরাইট ক্লেম হয়ে যাবে বলে আমি মাকে বলছি দেখো মা এখানে যা করছি করছি, হ্যাঁ, আর তোমার ওপর তোমার সঙ্গে আমার ঝগড়াঝাটি হলে সেটা যেমন ক্লিয়ার করে নিই, আর আমি কিন্তু রাগারাগি সেই হিসাবে করবো না, নিজেকে একটু ঠিকঠাক করবো। যখন একটু রাগ বেশি হয়ে যাবে তখন আমি একটু গান না হয় গান চালিয়ে নেবো, বেশিক্ষণ ধরে গান শুনলে কী হবে, আমার তো রাগটা কমেও যাবে আর সব ঠিকঠাকও হয়ে যাবে। এদিকে এসি পরিষ্কার করে দিয়ে নিচে চলে গেছিলাম, রেস্ট নেওয়ার পরে সন্ধে দিতে চলে এসেছিলাম। আজকে কিন্তু অনেকটাই কাজ রয়েছে দেখছি সন্ধেবেলায় ঠাকুর পুজো করতে এসে। তো একটু ঘড়ার মধ্যে জল কম ছিল, ঘড়াটায় জল ঢেলে দিয়েছি। আর ওদিকে ঘড়া, ছোটো ঘড়া ছিল, সেই এই ঘটিটা, তারপরে আর একটা ছোটো ঘটি, দুটো ঘটি দেখছো, তিনখানা ঘটিতে মোটমাট জল ঢালতে হয়েছে। তারপরে সন্ধে দিয়ে আজকে সিঁড়িটা খালি করা ছিল, আর আমি একদম গুলি মেরে দিয়েছি, সিঁড়িটাই খালি করিনি। কারণ আমাদের মানে ছাদে যে টিনটা রয়েছে, টিনটা দিয়ে যেটা চাপা দেওয়া আছে, ওইটা মানে একদিকটা ভেঙে গেছে। ওটা দিয়ে যখন বেশি করে জল টল পড়ে তখন একটু টপ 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 করে ভালোই জলটা মানে বাড়ির ভেতর ঢুকে যায়।
তো সেই জন্য ওটা একটু ঠিকঠাক করার আছে, তো সেই জন্য কাজ রাজমিস্ত্রি দেখতে আসবে। তো সেই আমাকে বলেছে একটু সিঁড়িটা ফাঁকা করে দিতে, আর আমি সেই সিঁড়ি না ফাঁকা করে আমি সন্ধেটুকুনি দিয়ে নিচে চলে গেছি। কি বলবো।
তো একদিক দিয়ে আমার সন্ধেটাও দেওয়া হয়ে গেল। সন্ধে টন্ধে দিয়ে নিচে যাব, নিচে গিয়ে দেখি দিদি দোকানে গেছে কি না কেকটা কেনার জন্য। যদি না যায় তাহলে আমাকেই যেতে হবে, পাশের যে দোকানটা সেই দোকানটায় যাব, দিদিদের দোকানটায়। তো দিদিদের দোকান থেকে কেকটা কেনার আছে, কেকটা কিনবো। আমি আর মা আবার ব্রিটানিয়ার যে চকলেট বলছি, কেকগুলো হয় পিস পিস কেকগুলো, তো ওই কেকের আবার চকলেট ফ্লেভারটা আমরা খাই না, মা মেয়ে দুজনেই খাই না। চকোবার খাই, কিন্তু চকোবার খাই, বাট আমরা ওই চকলেট কেকটা খাই না। একটা যে স্বাদ থাকে না ওটার, ওই স্বাদটা ঠিক আমরা ডাইজেস্ট করতে পারি না, তো সেই জন্য ওই ফ্লেভারটা আমরা খাই না, চকলেট ফ্লেভারটা। আর বাদ বাকি তোমার আরও দুটো প্যাকেট আছে না, একটা নীল কালারের আর একটা পিঙ্ক কালারের, ওই দুটো খাই। তো গরম পড়তে না পড়তেই আমার তো সারা গায়ে র্যাশ বেরিয়ে গেছে, তো এত জ্বলছে যে কি বলবো, ধারণার বাইরে। আর আজকে সত্যি কথা বলতে কি আমি খুব খুশি আর ততটাই আনন্দিত যে আমার পরিবারে 386 জন বন্ধু হয়েছে, আর যার জন্য এত দূর এগিয়েছি তাদের আমার যে পরিবারে এতজন মেম্বার রয়েছে তাদের মানে ভালোবাসা দিয়েও মনে হয় কম ভালোবাসা দিয়ে দিচ্ছি, অফুরন্ত অফুরন্ত ভালোবাসা তাদের জন্য। আর যার জন্য এটা পসিবল হয়েছে তাকেও অফুরন্ত ভালোবাসা। আমার পাশে আমার যেমন মা দিদি সাপোর্ট করে,
বাড়ির প্রত্যেকেই যেমন সাপোর্ট করে, তেমনি কদিনের লাইভ করেছি যেমন, সেই লাইভে তোমরা নতুন বন্ধু হয়েছো যেমন, তাদেরকেও অফুরন্ত ভালোবাসা। আর বিশেষ করে আরেকজনকেও আমার তরফ থেকে ভালোবাসা, সে হচ্ছে আমার সুইটি সোনা। হ্যাঁ, তাকেও অফুরন্ত ভালোবাসা। সে যদি আমাদের এইভাবে গাইড না করতো তাহলে আমরা মনে হয় এইভাবে এগিয়ে যেতে পারতাম না। সববারকার মনে হয় এইরকম একটা গাইডেন্সের দরকার, এই যেমন আমাদের এগিয়ে মানে এগোনোর জন্য আমরা কিভাবে এগোবো, তো সেইটা শিখিয়ে দেওয়ার জন্য যেমন সুইটি সোনা আছে আর আমার আর এক কাকিমা আছে, তাকে ভুললেও চলবে না। তো এনারা যেমন দুজন আছে, এইরকমই দুজন মানুষ যেন প্রত্যেকটা মানুষের পাশে থাকে, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। বাড়ির পরিবার যেমন আছে, বাড়ির পরিবার যেমন আছে, তেমনি এই যে ইউটিউব থেকে যে পরিবার পাচ্ছি আমরা, এটাও যেমন আছে, তার পাশাপাশি এই রকম সাপোর্টিভ আর গাইড করে দেওয়ার মতন মানুষও যেন সব্বারকার পাশে থাকে, এইটাই আমি আজকে প্রার্থনা করছি। দিদি আসছে, ওই দেখা যায় দূর দূরান্তে আমাদের মুটকি রানী আসছে। আমি মুন্নিকে বললাম যে মুন্নি, দিদি ওখানে গেছে, দিদির পেছন পেছন যা, দেখবি যে দিদি আমার জন্য মায়ের জন্য ঠিকঠাক খাদ্য কিনে আনছে কিনা। মুন্নি আমার দিকে ঘুরে তাকালো, দিয়ে তারপরে গেল। মুন্নির সঙ্গে দেখা হয়েছিল?
তোমার পেছন পেছন আসছে, ওদিকে গেছে।
হ্যাঁ, আমি মুন্নিকে বললাম যে যা, দিদি গেছে,
মা এ খাবে কিনা জান না।
যাচ্ছি। তো ডিনার হয়ে গেছে আমার কমপ্লিট। আর ব্লগটাও আজকের এখানেই এন্ড করছি, কারণ একটু বাদেই আমি ব্লগটা এন্ড করে দিয়ে আমি ব্লগটা এডিট করতে বসবো, তো সেই জন্যই ব্লগটা এডিট করা বলছি। কি অবস্থা, মানে গরমে আমার চার হাল হয়ে গেছে আর কি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। যারা আমার পরিবারের আগে থাকতে সদস্য হয়েই আছো তাদের অফুরন্ত ভালোবাসা, আর যারা নতুন হয়েছো তাদের জন্য অফুরন্ত ভালোবাসা, আর যারা হতে চলেছো, মানে যারা আমার ব্লগ রোজ দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিয়ে ব্লগগুলো দেখো আর মিনি ব্লগসগুলোও দেখো। আমারও ভালো লাগবে যে তোমরা আমার পরিবারের সদস্য হয়েই আমার পরিবারের সমস্ত খবর জানতে পারছো। এটা দেখে আর শুনে, সরি, গরমের চোটে না মুখ ফুক চুলকাচ্ছে, এটা দেখে আমার খুবই ভালো লাগবে, তো সেটাই বলতে চাইছিলাম। তো দেখা হবে নেক্সট ব্লগে, নতুন একটা ব্লগের সাথে। কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর আজ তো সোমবার, কাল হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার আমি 5টা থেকে লাইভ করব, সবাই জয়েন হয়ে যাবে। আর লাইভে আসবো আমি শনিবার 5টা থেকে আর বৃহস্পতিবার 5:30 থেকে। আমি কমিউনিটি পোস্ট করে দেবো, যেদিনকে লাইভে আসবো তার আগের দিন আমি কমিউনিটি পোস্ট করে দেবো। আর আজকেরটা আজকে বলে দিলাম। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকবে। Good night.